পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই নিখোঁজ। কখনো কখনো মনে হয় দূরে সরে যাওয়াটাই সমাধান। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ আর কাঁদে না, চুপ হয়ে যায়। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। যেটা ভাগ্যে নেই সেটা কাঁদলেও পাওয়া যায় না। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই জীবন। বেশি টেক কেয়ার করলে সে তো তোমাকে ওভারটেক করে চলেই যাবে। স্বার্থের দুনিয়ায় বস, তুমি যাকে ভাববে প্রিয়জন, সেই তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রয়োজন। মনটাও কি জিনিস, বুকের মধ্যে তো থাকে কিন্তু আয়ত্তে থাকে না। আমি সেই পাখি যার বাসা নেই, আমি সেই আকাশ যার বুকে চাঁদ নেই, আমি সেই সাগর যার তীরে জল নেই, আমি সেই মানুষ যার ভালোবাসা নেই। আমি আর তোমাকে বিরক্ত করব না, আমি বিদায় নিচ্ছি তোমার কাছ থেকে। ভালো থেকো, সুখে থেকো, আর কখনো ফিরে আসবো না তোমার জীবনে। সে এক সময় ছিল আর এখন এক সময়, যার পুরো পৃথিবী এক সময় আমি ছিলাম, এখন তার পৃথিবী অন্য কেউ। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, বুঝে নিও এটা কখনো ভালোবাসা ছিল না, এটা ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারলে অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। আজ আর মনে পড়ে না পুরনো দিনের সেই কথা, ভুলেও গেছি আজ পুরনো দিনের সেই সকল ব্যথা। রাগ আর তুফান দুটোই একই, শান্ত হলে বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। বেইমান কখনো অপরিচিত মানুষজন হয় না, নিজের খুব পরিচিত কাছের মানুষগুলোই বেইমান হয়। এই পৃথিবীতে যারা যত বেশি কষ্ট দিতে জানে তারাই পৃথিবীতে তত বেশি ভালো থাকে। কি আজব পৃথিবী! মাঝে মাঝে সম্পর্ক এমন হয়ে যায় যাতে দূরে গেলেও কষ্ট হয় আর পাশে থাকলেও কষ্ট হয়। আবেগ হলো মোমবাতি যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য যা কখনোই নেভে না। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময়ই বলে দেবে। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। ছেড়ে দিলে যদি ভালো থাকে তাহলে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই হলো ভালোবাসা। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্তই যথেষ্ট। রাত বারোটা পর্যন্ত কে অনলাইনে থাকে জানেন? যার জীবনের বারোটা বেজে গেছে। কখনো কখনো ভালোবাসার মানুষের ভালোর জন্যই তার থেকে দূরে সরে যেতে হয়। যার অবহেলায় তুমি বদলে যাবে, একদিন সেই বলবে তুমি অনেক বদলে গেছো। যারা খুব সহজে সবাইকে আপন করে নেয় তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। যখন কেউ বুঝে যাবে যে আপনি তার প্রতি দুর্বল, ঠিক তখন থেকেই শুরু হয়ে যাবে অবহেলা নামক অধ্যায়ের। খুব জানতে ইচ্ছে করছে, আমার জন্য কি বিন্দুমাত্র কষ্ট হয় না তোমার? মানুষ দুটো সময় চুপ থাকে, যখন তার কথা বলার কিছু থাকে না, আর যখন তার অনেক কিছু বলার থাকে কিন্তু বলতে পারে না। বদলে গেছে আজ দুজনেই, একজন নিজের ইচ্ছা করে, আরেকজন বাধ্য হয়ে।
বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে।